জাতীয় নির্বাচনের দিনে গণভোট ঘোষণা প্রধান উপদেষ্টার। সবার সহযোগিতা থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহজ হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা 17 নভেম্বর। আসসালামু আলাইকুম। পুষ্টিচার নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। বলেন, এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোটের আয়োজনের জন্য প্রয়োজনীয় আইন উপযুক্ত সময়ে প্রণয়ন করা হবে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেন, গত 9 মাস ধরে রাষ্ট্র গঠনের জন্য জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছে। সংবিধানের গুরুত্বপূর্ণ 30টি বিষয়ে একমত হয়েছে দলগুলো। এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক। এজন্য কমিশন ও রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানান তিনি। এর আগে সকালে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে জুলাই আদেশটি পর্যালোচনা করে চূড়ান্তভাবে অনুমোদন দেয়া হয় বলে ভাষণে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নও নির্ধারণ করেছি।
জাতি গঠনে নতুন কুড়ি প্রতিযোগিতা ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত নতুন কুড়ি 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এমন আশা প্রকাশ করেন। এ সময় আনন্দের মাঝে শিশুদের নিজেকে আবিষ্কার করা ও তাদের মেধা বিকাশে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। শিশুরা শুধু নাচ গানে সীমাবদ্ধ থাকবে কেন, এমন প্রশ্ন রেখে তিনি বলেন, শিশুদের রচনা, প্রযুক্তি, খেলাধুলা ও উদ্যোক্তা প্রতিযোগিতায়ও নিয়ে আসতে হবে। এজন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। এ সময় দীর্ঘদিন পর আবারও নতুন কুড়ি শুরু করায় মন্ত্রণালয়কে ধন্যবাদ জানান তিনি। এর আগে প্রতিযোগিতার দুই বিভাগের দুই বিজয়ীর হাতে ৩ লাখ টাকার চেক ও ট্রফি তুলে দেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম উপস্থিত ছিলেন।
নতুন করে প্রতিযোগিতা আবার শুরু করার জন্য আমি মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সরকারের পক্ষ থেকে সর্বরকম সাহায্য এই প্রতিযোগিতার জন্য দেওয়া সচেষ্ট থাকব, কারণ এটাই হলো ভবিষ্যৎ আমাদের দেশের মানুষ কিভাবে গড়ে উঠবে, কোন স্তর পর্যন্ত পৌঁছাবে, তার স্তর পার হয়ে আরও কত স্তরে যেতে পারবে, সেটা তার মানুষে ঢুকিয়ে দেওয়া, এটাই হলো তার মর্ম। কাজেই এই যে প্রতিযোগিতাটা এবারে প্রথমবারের মতো করেছে, তার মধ্যে নিশ্চয়ই ভুল ত্রুটি হয়েছে, হবে, হবার কথা, এটাতে লজ্জা পাবারও কিছু নেই, অসন্তুষ্ট হওয়ারও কিছু নেই। এটা প্রস্তুতি নেবে সামনে তারও কত ভালো করা যায়, যাতে করে আরও সুন্দরভাবে আরও যারা প্রতিভাবান লুকিয়ে আছে, যাদেরকে আমরা ছুঁইতে পারিনি, পৌঁছতে পারিনি, তাদেরকে কীভাবে পৌঁছা যায়, তো সেটা করুক।
সবার সহযোগিতা থাকলে পলাতক শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা সহজ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, শেখ হাসিনার রায় নিয়ে কোনো শঙ্কা নেই। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির প্রভাব প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাস্তায় কোনো সমস্যা নেই, ছোটখাটো দু একটি ঘটনা ঘটেছে, তবে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়েছে।
রাস্তা তো ওরকম ফাঁকা না, ফাঁকা থাকলে আপনারা আসলেন কিভাবে? আপনারা তো সবাই চলে আসছেন, রাস্তা ফাঁকা দেখে কি তাড়াতাড়ি চলে আসছেন? রাস্তা এখন হলো কি, অনেকে অনেক কিছু প্রচার করলে অনেক ধরনের হয়, কিন্তু ওরকম বড় ধরনের কোনো সমস্যা নাই। ছোটোখাটো দুই একটা ঘটনা ঘটছে, এটা আপনারা মিডিয়া দেখছেন, আমিও দেখছি, এবং এটার ক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমরা অ্যাকশন নিচ্ছি। এই আপনারা এটা দেখেন যে এই যে ইসে ওই যে কোর্টের কাছে ন্যাশনাল হসপিটালের সামনে যে দুইজন আপনারা এই ছবি দিচ্ছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাদের দুজনকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আপনাকে সবাই সহযোগিতা থাকলে অবশ্যই সহজ হবে, বাট আপনাদের সবাই সহযোগিতা থাকলে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় আগামী ১৭ নভেম্বর ঘোষণা করা হবে।
বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ এই মামলার রায়ের জন্য এই দিন ধার্য করেন। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। মামলায় রাষ্ট্রপক্ষের প্রসিকিউশনের পক্ষে ৫ দিন ও আসামি পক্ষে ৩ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয় গত ২৩ অক্টোবর। ওই দিনই এই মামলায় সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য ১৩ নভেম্বর দিন ঠিক করে আদেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে এ মামলায় আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চেয়ে সাবেক আইজিপি মামুনের শাস্তির বিষয়টি ট্রাইব্যুনালের ওপর ছেড়ে দিয়েছেন প্রসিকিউশন।
আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন। আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি, আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়।
করে বিচার বাধাগ্রস্ত করা যাবে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে ফ্রান্সের নতুন রাষ্ট্রদূত জ্যাঁ মার্ক শেরে শার্লেট। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে আসন্ন সংসদ নির্বাচন ও দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা হয়। পরে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ঠেকানো যাবে না। তিনি বলেন, মানুষ নির্বাচনমুখী, দু চারটি নাশকতামূলক কর্মকাণ্ড করে নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত করা যাবে না। এ সময় বিশৃঙ্খলা ঠেকাতে সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান তিনি। জামায়াতকে উদ্দেশ্য করে আমির খসরু বলেন, সরকারকে জিম্মি করে যে দল দাবি আদায় করতে চাইবে সে দল আরও জনবিচ্ছিন্ন হয়ে যাবে।
বাংলাদেশের মানুষ এসবের বিরুদ্ধে, আপনি 100টা, আপনি সমস্ত জনগণের বিরুদ্ধে যদি কেউ কেউ ষড়যন্ত্র করতে চায়, তাই বলে কি আমার নির্বাচনী কার্যক্রম পিছিয়ে নিয়ে যাবে নাকি? তাদের কর্মকাণ্ডের জন্য যদি যারা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চিন্তা করে, তাহলে তার মানে তারা গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি। এটা আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে। এরা গণতন্ত্রের পক্ষে শক্তি হতে পারে না। সারা বিশ্ব, সমস্ত বাংলাদেশের মানুষ আজকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে।
মানবতা বিরোধী অপরাধে স্বৈরশাসক শেখ হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ শাস্তি চায় জামায়াতে ইসলামী। দুপুরে রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একথা জানান। তিনি জানান, পলাতক ফ্যাসিবাদী শক্তি যেন কোনো সুযোগ না নিতে পারে সেজন্য বিএনপি সহ সবার সঙ্গে ঐক্য ধরে রাখতে চায় জামায়াত। এ সময় গণভোট দিতে যত দেরি হবে দেশবিরোধী চক্রান্তকারীরা ততই নাশকতা সৃষ্টির সুযোগ পাবে বলেও মন্তব্য করেন এ জামায়াত নেতা।
আমরা মনে করি যে বিএনপি, তাদেরকেও আমরা দেশপ্রেমিক রাজনৈতিক দল মনে করি, তারাও ফ্যাসিবাদ সংগ্রামে আমাদের সহযোদ্ধা। জাতির মৌলিক ইস্যুতে একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে নাশকতাকারীদের অবশিষ্ট চক্রান্তটা আমরা নিঃশেষ করে দিতে পারি, এটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশে একটা ঐক্যমত গড়ে তোলে। সেজন্য আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারও যেমন সব রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে, আমাদের জামাত ইসলামের পক্ষ থেকেও, আমাদের নেতৃত্বের পক্ষ থেকেও বিএনপি সহ সবার প্রতি এই আহ্বান জানানো হয়েছিল এবং আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু একই আহ্বান জানিয়েছে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকার জন্য বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রাজশাহী সেনানিবাসে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ২০তম বাৎসরিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি রেজিমেন্টের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশ মাতৃকার সেবায় তাদের অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে সেনাপ্রধান এ রেজিমেন্টের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। গত ১১ নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আদালত কমপ্লেক্সের বাইরে আত্মঘাতী বোমা হামলায় ১২ জন নিহত ও ২৭ জন আহত হন। রাওয়ালপিন্ডি স্টেডিয়াম থেকে মাত্র ১৭ কিলোমিটার দূরে সংঘটিত এ বোমা হামলায় নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে শ্রীলঙ্কা দলের অন্তত ৮ ক্রিকেটার পাকিস্তান ছেড়ে দেশে ফিরতে চেয়েছিল। তবে খেলোয়াড়দের পাকিস্তানেই থাকার জন্য কড়া বার্তা দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড এসএলসি। আজ এসএলসি এক বিবৃতিতে বলেছে, যদি কোনো খেলোয়াড় বা স্টাফ সদস্য বোর্ডের নির্দেশ উপেক্ষা করে দেশে ফেরে, তবে তাদের কর্মকাণ্ড মূল্যায়নে আনুষ্ঠানিক পর্যালোচনা চালানো হবে এবং পর্যালোচনা শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ ঘটনায় পাকিস্তান ও শ্রীলঙ্কার চলমান সিরিজে পরিবর্তন আনা হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ও দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, ১৩ ও ১৫ নভেম্বরের অনুষ্ঠিতব্য ম্যাচ দুটি সংশোধিত সূচি অনুযায়ী ১৪ ও ১৬ নভেম্বর অনুষ্ঠিত হবে।
তিনজন তারকা footballer Jude Bellingham, Phil Foden এবং হ্যারি কেনকে বলা হয় ইংল্যান্ড ফুটবলের গোল্ডেন জেনারেশন। তবে আসন্ন বিশ্বকাপে তাদের খেলা নিয়ে এসেছে এক বড় দুঃসংবাদ। ইংল্যান্ডের কোচ টমাস টুখেল টকস্পোর্টকে জানিয়েছেন, তার সিস্টেমে বেলিংহ্যাম, ফোডেন ও হ্যারিকে একসঙ্গে শুরুর একাদশে রাখা অসম্ভব। আর এতে অনিশ্চিতের মধ্যে পড়েছে তাদের একসঙ্গে বিশ্বকাপ খেলার সম্ভাবনা। টুখেল বলেন, বেলিংহ্যাম ও অ্যাস্টন ভিলার মর্গান রজার্স মূলত নাম্বার 10 পজিশনের প্রতিদ্বন্দ্বী। বেলিংহ্যাম, ফোডেন ও অধিনায়ক কেন একসঙ্গে খেলতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে টুখেল বলেন, এই মুহূর্তে যদি আমরা বর্তমান কাঠামো রাখি তাহলে তারা একসঙ্গে খেলতে পারবে না। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতীয় নির্বাচনের দিনে গণভোট ঘোষণা প্রধান উপদেষ্টার। সবার সহযোগিতা থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহজ হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা 17 নভেম্বর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।